Mintu Sintu Botu.
Kashmir, এটির নাম শুনলি অথবা কোনো জায়গায় দেখলি সবাই মনে করে এটি পৃথিবীর স্বর্গ, যা রয়েছে আমাদের প্রতিবেশী দেশ ইন্ডিয়া ও পাকিস্তানে। কিন্তু আমাদের সকলের দ্বারা তো আর সম্ভব না এসব দেশে ভ্রমণ করা। তাই আমাদের দেশের যে জায়গাগুলো পাহাড় পর্বতে বনজঙ্গলে ঘেরা সেটিকেই তুলনা করা হয় কাশ্মীরের সাথে। দর্শক বন্ধুরা, আজ আমি আপনাদেরকে চট্টগ্রামের এমন একটি জায়গায় নিয়ে যাচ্ছি যেটি সাম্প্রতিক ব্যাপকভাবে পরিচিত পেয়েছে। হ্যাঁ বন্ধুরা, অবশ্যই আপনারা বুঝতে পেরেছেন আজ আমরা কোথায় যাচ্ছি। আমরা যাচ্ছি চট্টগ্রামের বাঁশখালীতে অবস্থিত মিনি কাশ্মীরে।
ভাইয়ের নাম কি? আনোয়ার না? মোহাম্মদ আনোয়ার। দর্শক, এই যে আমরা আনোয়ার ভাইয়ের সাথে যাচ্ছি সেই বাঁশখালী চাম্বল বাজার থেকে পাহাড় দিকে যাচ্ছি। রোড মোটামুটি ঠিক আছে, কিন্তু আরো কিছু কাজ করতে হবে রোডের।
আমি মিনি কাশ্মীরে যাওয়ার আগে এখানকার কয়েকজন স্থানীয় মানুষের সাথে কথা বললাম, জানতে চাইলাম পর্যটকদের নিয়ে তাদের চিন্তা ভাবনা ও মনোভাব কেমন। আরও জানতে চাইলাম এই জায়গাটি কি ভ্রমণকারীদের জন্য নিরাপদ কিনা।
এখন আমরা আছি চট্টগ্রামের বাঁশখালী সেই ভাইরাল জায়গাটি মিনি কাশ্মীরে। তো দেখেন এখানে আমরা এখানে আসার পরে অনেক মানুষ আছে এখানে। দেখেন এখানে স্থানীয়রা, ওনাদের আলাপ ব্যবহার খুবই ভালো দেখলাম। আমরা অনেক জায়গায় যাই, যেহেতু অনেক জায়গায় স্থানীয়রা যারা নতুন যায় বিশেষ করে তাদেরকে অনেক ধরনের হয়রানি বা হেনস্থা করে বা যে কোনো ভাড়ার বিষয়ে। কিন্তু এখানে আমি এই পর্যন্ত এসে দেখলাম বাইরে মন মানসিকতা খুবই ভালো।
বাতের হোটেল আছে, বালা খানা আছে, বালা খানা আছে, বাতের হোটেল।
এখানে ভাতের হোটেল, খানা, এক অর্থাৎ আপনার প্রয়োজনীয় যে জিনিসগুলো লাগবে সবগুলোই আপনি মোটামুটি পাবেন।
আর জব দিলে
আঙ্কেলের নাম কি?
না ফয়েজ আহমদ।
ফয়েজ আহমেদ না?
জি।
তাহলে এখানে কি আসলে কোনো পর্যটক আসলে কোনো রিস্ক আছে নাকি? না না একবারে নিঃসন্দেহে ঘুরতে পারবে?
কোনো রিস্ক নেই, কোনো রিস্ক নেই, কোনো রিস্ক নেই, নিঃসন্দেহ।
কোনো রিস্ক নাই না? না, অর্থাৎ আপনার অনেক জায়গায় দেখা যাচ্ছে যে যারা নতুন যায়, ঠিক আছে, কোনো জায়গা না চেনার কারণে অনেক জায়গায় ঝামেলা হয়ে যায়। অর্থাৎ যেটা নিরাপত্তা যেটা আছে এরকম কোনো নিরাপত্তা কোনো ইস্যু নাই না এখানে?
না না,
এটা হনো জামিলা স্যার আব্বার যখন মত চাইতে পারবে না, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে আঙ্কেল। ভাইয়ের নাম কি? বাবুল মিয়া না? দেখেন দর্শক, বাবুল মিয়া। আসলে বাঁশখালীর মানুষের নাম আমি অনেক শুনছি, এত আন্তরিকতা আসলে দেখি নাই, যেটা এবার আসে একবার খুবই ভালো লাগলো, একবার দেখলাম, খুবই আন্তরিক।
আমি এখানে যাওয়ার আগে ভাবতেই পারি নাই যে স্থানীয়রা এত সাহায্য করবে আমাকে।
আমরা এখন যাচ্ছি মিনি কাশ্মীরের উদ্দেশ্যে। এটি পাহাড়ের ভিতরে রোডটি চলে গেছে একেবারে সোজা। আমার সাথে আছে ভাইয়ের নাম কি?
মোহাম্মদ সাকিব।
মোহাম্মদ সাকিব। সাকিব ভাই যেহেতু এই জায়গার লোকাল স্থানীয় মানুষ, আমি তাকে নিলাম আমার সাথে। খুব ভালো, আমাকে সব ঘুরে ঘুরে দেখাবে। আমি ওর ঠিকানাটা সব আপনাকে দিব, অর্থাৎ আসলে যেন আপনাদেরকে এরকম ঘুরে ঘুরে দেখাতে পারে এই জায়গাটি।
একটু সামনে আগতেই দেখলাম এখানকার কৃষকেরা নানান ধরনের ফসল চাষ করেছে রাস্তার দুপাশে।
দর্শক এই যে দেখেন এইখানে খাবার আর পানির জন্য একটি লাইন দেওয়া হয়েছে। চলো অবশ্যই।
এই রাস্তা ধরে সামনে যতই যাচ্ছি আর অবাক হচ্ছি, যেন প্রকৃতি তার সৌন্দর্য দিয়ে এই জায়গাটিকে সাজিয়েছে।
দর্শক দেখেন এই যে পাহাড়ের ভিউটা কত সুন্দর। যে আমরা যাচ্ছি মিনি কাশ্মীরে যাওয়ার সময় দেখেন এই যে মাত্র শুরু জায়গাটা কি আছে।
যেহেতু এটি একটি পাহাড়ি জায়গা, দর্শক বন্ধুরা দেখেন এই জায়গাটি দিয়ে পাহাড়ের পানিগুলো গড়িয়ে যায় নিচের দিকে। আমরা যতই সামনে আগাচ্ছি এই জায়গার প্রাকৃতিক রূপ ততই আমাদের চোখের সামনে বাড়তে লাগলো। আহ কি সুন্দর, এক পাশে পাহাড়, অন্য পাশে কৃষকের ফসলের মাঠ, এ যেন কবির এক আঁকা দৃশ্য।
দর্শক আমরা মিনি কাশ্মীরে যাওয়ার সময় এই যে আমাদের ছোট ছোট ভাই বেড়াদার সাথে করে, ভাইয়ের নাম কি?
মোহাম্মদ ইলিয়াস।
মোহাম্মদ ইলিয়াস। তোমার নাম কি?
রিয়াজ।
রিয়াজ। তুমি কোন ক্লাসে পড়ো?
পড়ি নাই।
পড়ো না তুমি?
আমি ক্লাস 8-এ পড়ি।
ক্লাস 8 পড়ো। গুড গুড গুড, ঠিক আছে। তাহলে আমাদের সাথে চলো দেখি ভ্রমণ কেমন হয় আজকে। কাকু কেমন আছেন?
Bakur bakur
হেন্দে
Mintu Sintu Boltu.
ভালো আছেন তো?
মিন্টু সিন্টু বল্টু।
দেখলেন তো বন্ধুরা, এখানের স্থানীয় মানুষেরা কত মিশুক। একটু জিজ্ঞেস করতেই কিভাবে হেসে কথা বলে সবার সাথে। তবে আপনি ভালো এবং খারাপ মানুষ সব জায়গাতেই পাবেন।
দর্শক দেখেন এই যে এগুলো সবগুলো হচ্ছে সারি সারি পান বাগান, যেগুলো দেখতেন সবগুলো পান। এইখানে পান চাষ করা হয়, যে দেখেন কতগুলো পান বাগান এখানে।
এই যে এই মুরব্বীকে দেখুন, কত সুন্দর তার মুখের হাসি, একটু জিজ্ঞেস করতেই হেসে কথা বলে।
ওনারা আসছেন না সাইবেল লাই?
সুন্দর লাগে না কো?
হাক্কু তারা তো প্রতিদিন দেখেন, হ্যাঁ, তারপর সুন্দর লাগ।
আর দূরত্ব তার তো বেড়াতে আইর।
আমার চিনন নাই বেড়ে।
আর দূরত্ব তার তাইর।
কত সুন্দর জায়গা দেখেন, এই যে দুই পাশে বড় বড় ঘাস এবং চারদিকে সবুজের মেলা।
কোনো জায়গায় ভ্রমণ করতে গেলে ওই জায়গাটি দেখার সাথে সাথে ওই জায়গার স্থানীয় মানুষের সাথে কথা বললে বোঝা যায় তাদের আচার ব্যবহার কেমন।
কাকু ভালো আছেন না? সুন্দর হচ্ছে ভাইয়া।
হিমেল কই?
দর্শক বন্ধুরা, আপনারা শুধু এই জায়গাটি একবার দেখুন। নিচে সবুজ ঘেরা পাহাড়, উপরে তুলার মতো ভেসে বেড়াচ্ছে সাদা মেঘ। আপনারা চট্টগ্রামের বাঁশখালীর এই মিনি কাশ্মীরে কিভাবে আসবেন তা আমি ভিডিওর মাঝখানে বলে দিব। যেহেতু এই মিনি কাশ্মীরের আশেপাশে কৃষক ভাইয়েরা নানান ধরনের সবজি ও ফসল চাষ করে, তাই আপনারা যারা এই জায়গাতে ঘুরতে যাবেন এই ফসল ও সবজির যেন কোনো রকম ক্ষতি না হয় এ ব্যাপারে আমাদের সকলকেই সতর্ক থাকতে হবে। নিচে ফসলের ক্ষেত, উপরে সবুজ ঘেরা পাহাড়, তার উপরে তুলার মতো সাদা মেঘ ভেসে বেড়াচ্ছে। বন্ধুরা বলুন তো, এমন একটি সুন্দর জায়গায় কে না সময় কাটাতে চায়?
যে ঘাসগুলো দেখেন, ঘাসগুলো কত বড় বড়। এটি হচ্ছে আসলে এই জায়গার সৌন্দর্য। আপনি চারদিকে এই যে ফসল, যে কৃষকরা বিভিন্ন ধরনের ফসল চাষ করছে, তারপরে এই যে বড় বড় ঘাস, এখানে আসলে আপনি একটা অবশ্যই সবুজ একটা প্রাকৃতিক একটা ছোঁয়া পাবেন অবশ্যই। এগুলোর দাম কত করে? 6 টাকা না? এগুলো পেঁয়াজও কত করে? 2 টাকা। আচ্ছা, তাহলে তো ঠিক আছে, দাম তো রিজনেবল আছে। ঠিক আছে ভাই, আপনাদের এখানে জায়গাটা যেহেতু খুবই পরিচিত পাচ্ছে, এটা নিয়ে একবার দ্রুত গতিতে, ঠিক আছে, তাহলে অনেক দর্শক আসবে। একটু সবার সাথে যদি ভালো ব্যবহার করেন তাহলে ভবিষ্যতে আর অনেকজন আসবে। আর যদি একটা ব্যাড রিভিউ করে, ধরেন আমরা আসছি এখন এখানে, আমরা যদি যারা খারাপ রিভিউ দিই, ঠিক আছে, তাহলে মানুষ আস্তে আস্তে কি পিছপা দিবে, ঠিক আছে। এই জন্য ভাই কারোর থেকে টাকা থাকতে পারে নাও থাকতে পারে, একটু এক জায়গায় আসলে ভাই সবার থেকে তো আর এক না, ঠিক আছে। এই জন্য সবার সাথে একটু ভালো করে যা করা যায় আর সব কিছুর পরেও মেন হচ্ছে নিরাপত্তা। কি কি পাওয়া যায় আপনাদের এখানে?
ভাত আর ডিম 60 টাকা।
আচ্ছা, ভাত নাস্তা, অর্থাৎ নাস্তা যেগুলো আছে এটার সাথে ভাতও বিক্রি করতেছেন। ঠিক আছে ভাই, thank you.
বাঁশখালীর মিনি কাশ্মীরে যাওয়ার আগেই এই দোকানটি পড়ে। আমি তাদের কাছে এই জায়গা সম্পর্কে কিছু জানতে চাইলাম এবং জিজ্ঞাসা করলাম এই জায়গার নিরাপত্তা সম্পর্কে। দেখেন তাদের আলাপ ব্যবহার দেখলে আপনারা বুঝবেন এই জায়গার মানুষ কত আন্তরিক।
তো চারটাও যায় না, যদি পারে আরে।
না না, এই আবার সত্যা, এই আবার হ্যাঁ, আবার এই এলাকার না, অন্য এলাকার লোক, এই এলাকা ভ্রমণ করতে আসছে।
আচ্ছা আচ্ছা,
ওনারা সবাই ভাই, ওনারা সবাই ভাইরাল মানুষ না ভাই।
ঠিক আছে ভাই, ঠিক আছে ভাই, thank you.
এত কিছুর পরেও তারপরও একটা কথা বলতেই হয়, সব জায়গাতেই ভালো খারাপ কিছু লোক থাকবেই। তাই আপনার ভ্রমণের নিরাপত্তা আপনার নিজেকেই করে নিতে হবে। অপরিচিত জায়গায় গেলে অবশ্যই সতর্ক থাকতে হবে।
এগুলো কত করে বিক্রি করতেছো? হ্যাঁ, 10 টাকা একটা। কয়টা বিক্রি করো ডেলি? কয়টা? 2 ডজন। ওগো 10 টাকা ধরো না। তোর নাম কি? আব্দুর রহমান। আচ্ছা, গো গো বেক আবার নামি সব গুলিন দিয়ে দাও। এই বাবা বাবা, এই বাজে বাজে বেগ মরিচের গোলাটা দিয়ে দে।
হাগস নাই, হাগস নাই।
খস নাই বলে হদ দে। আব্দুর রহমান।
অনেক এগুলো অনেক কষ্ট হয় উঠতে।
অবশেষে আমরা বাঁশখালীর সেই ব্যাপক পরিচিত মিনি কাশ্মীরের পাহাড়ে উঠতে লাগলাম। দেখেন বন্ধুরা, এই রাস্তাটি এইখানের স্থানীয় মানুষেরা তৈরি করেছে। নিচ থেকে অনেক কষ্ট করে পাহাড় বেয়ে এই মিনি কাশ্মীরের মাঝপথে এসে চারপাশে দৃশ্য দেখতে লাগলাম আর ভাবতে লাগলাম বাংলাদেশে এখনো এমন অনেক জায়গা রয়েছে যেগুলো সৌন্দর্য মানুষের দেখা হয়নি।
হ্যাঁ, ইমন এবে হাইতে জম না, ইয়া এত গলে গিয়ে ফাল্লার।
না, ইভেন করে এই
হ্যাঁ, এ হনড়ে না ভাই। ভাই কেমন লাগতেছে এখানে এসে?
বেশি খারাপ লাগতেছে ভাই, তাহলে কিছু তো
জায়গাটা তো অনেক সুন্দর না, যেটা সত্যিকার রিয়েল। জাস্ট উঠতে একটু যা কষ্ট হচ্ছে, কষ্ট না হলে তো এত উপরে ওঠা যাবে না। আর এটা আর মানুষ বলে না উপরে উঠতে গেলে কষ্ট করতে হবে। দর্শক দেখেন কত মানুষ আসছে এখানে ঘোরার জন্য। এই জায়গাটা যেহেতু ইদানিং একেবারে বেশি ভাইরাল হয়ে গেছে, কিন্তু বাস্তবেই জায়গাটা অনেক সুন্দর। আপনারা পাহাড় উপর উঠলে চারদিকে সবুজ আর সবুজ।
ও জোড়া নিয়ে এখানে আসতে পারেন, সেজন্য প্রেমিকা নিয়ে পড়ে আছে।
আমরা এখনো এই মূল পাহাড়ের চূড়ায় উঠতে পারিনি। যেতটুকু উঠেছি ওই জায়গা থেকেই চারপাশের দৃশ্যটি ভালোভাবে দেখে নিচ্ছি।
বাংলাদেশের স্বর্গ মিনি কাশ্মীর, জাস্ট অ্যামেজিং একটা প্লেস, অ্যামেজিং অ্যামেজিং। আপনারা সবাই আসতে পারেন। জায়গাটা খুবই নিরাপদ লাগতেছে দেখেন, এবং চারপাশের যে প্রকৃতি, আপনারা যে কষ্ট করে আসেন আশা করি নিরাশ হবেন না। অনেক সুন্দর জায়গাটা।
আর দর্শক দেখেন এই ঘাসগুলো আমাদের মাথার উপর উপরে একেবারে অনেক বড় বড় গাছগুলো। দেখেন এই যে কত বিশাল, আমরা দেখেন এই যে আমার কত উপরে, আরো 2-3 হাত বেশি হবে উপরে। ও এটাই তো সুন্দর দুই জায়গা। দেখুন দর্শক, এই যে আমরা প্রায় এই বাঁশখালী এসে মিনি কাশ্মীরের একেবারে চূড়ান্ত আগায় চলে আসছি। দেখেন এই ঘাসগুলো দেখেন, এই যে ঘাসগুলো দেখেন আমাদের মাথার উপরে একেবারে কত বড় বড় এই ঘাসগুলো দেখেন। ওই যে দেখেন আমাদের ওই উঁচুতে আমাদের ওইখানে যেতে হবে। ও আজকের মতো হওয়া যাচ্ছে পাহাড়ের আগায়। দেখেন দর্শক দেখেন কত মানুষ ঘুরতে আসছে এখানে।
বন্ধুরা, অবশেষে আমরা চলে আসলাম বাঁশখালীর সেই বিখ্যাত জায়গাটি মিনি কাশ্মীরে। দেখেন বন্ধুরা, এইখানে কত মানুষ ঘুরতে এসেছে আজ। এইখানে জায়গাটিতে দিন দিন ব্যাপক মানুষের আনাগোনা হচ্ছে, তাই আমাদের সকলেরই উচিত এর পরিবেশের দিকে লক্ষ্য রাখা। প্লাস্টিকের বোতল সহ আরও যত ধরনের ময়লা আছে এগুলো এই সুন্দর জায়গাটিতে না ফেলে একটি নির্দিষ্ট স্থানে ফেলুন।
এই তুমি ফুচকা বিক্রি করতেছো যে না? কত করে? হ্যাঁ, 2 পিস 5। আচ্ছা আচ্ছা। কি ভাই কুমলে টান বাজাই দে। ভাই কোথা থেকে আসছেন? কোথা থেকে?
না পড়া দেখি
আচ্ছা আচ্ছা, তা আমাদের সুন্দর জায়গায় এসে আপনার কেমন লাগতেছে যে?
ভাই, জোড়া নিয়ে আসতে পারি না, সেই জন্য লজ্জা লাগতেছে।
আমরা একটু সামনে এগোতেই এই মাদ্রাসার ছাত্র ভাইদের পেলাম। জানতে চাইলাম তাদের এই জায়গা সম্পর্কে অনুভূতি।
হুজুর তারা কোথা থেকে আসছেন? কোন মাদ্রাসা? জোরে বলেন না।
দিদারি মাদ্রাসা।
দিদির মাদ্রাসা না? কেমন লাগতেছে জায়গাটা এসে আপনাদের?
ভালো লাগতেছে।
ভালো লাগতেছে? উঠতে কি কষ্ট হয়েছে?
নেহি নেহি।
হ্যাঁ নেই।
আমি কোনো জায়গায় ভ্রমণে গেলে ওই জায়গার খুঁটিনাটিগুলো তুলে আনার চেষ্টা করি, এই জন্য আমার ভিডিওগুলো একটু বড় হয়।
আশা করি
এ ব্যাপারে দর্শক বন্ধুদের সহযোগিতা আমার সাথে থাকবে।
ঘাস ঘাস, মানুষ ঘাসের ভিতরে ঢুকে গেছে। এখানে আসলে ঘাসগুলো অনেক বড়,
অনেক লম্বা।
হ্যাঁ দর্শক দেখেন, এই যে আমরা কত বড় বড় ঘাসের মধ্যে যাচ্ছি। এই পাহাড়টি পুরাটাই এরকম ঘাসে ভরা। আপনি যেদিকেই যাবেন আসলে ঘাসগুলো অনেকই বড় এবং যেহেতু যারা সবুজকে ভালোবাসেন, সবুজ প্রকৃতিতে ভালোবাসেন, তারা এসে অবশ্যই এই জায়গাটাতে ঘুরে যেতে পারবেন। ওই যে পাহাড়ের চূড়ায় আমরা ওইখান থেকে নামছি, পাহাড়ের চূড়া এটা থেকে নেমে আবার একটা পাহাড় আসলাম আমরা এখানে।
আমরা এখন পাহাড়ের যেই জায়গাটিতে যাচ্ছি এই জায়গাতে অনেক ভ্রমণকারী আসে না, যারাও আসে তারা সংখ্যায় খুবই কম। আপনারা যারা এই সুন্দর জায়গাটিতে আসতে চান তারা প্রথমে চট্টগ্রাম শাহ আমানত সেতুর কাছে চলে আসবেন। ওইখান থেকে বাস, সিএনজি অথবা যে কোনো উপায়ে বাঁশখালীর চাম্বল বাজারে চলে আসবেন।
দর্শক, আজকে আমরা সারাদিনই এই চট্টগ্রামের বাঁশখালীর মিনি কাশ্মীরে ঘুরলাম। পাহাড়গুলো বেশি বড়ও না, একেবারে ছোটও না। দেখেন ওই যে পাহাড়ের চূড়া চূড়া অনেক মানুষ। ওই যে আমরা ওই চূড়াটা থেকে নেমে এখন এখানে আসছি। সো আমরা এখানে অনেক আনন্দ করলাম, ঘুরলাম এবং আমাদের সাথে আমার কিছু ছোটো ভাই বেড়াদার ছিল, ভাইয়ের নাম হচ্ছে সাকিব। এই যে আমরা সবাই একসাথে ঘুরলাম এখানে, খুবই আনন্দ হলো। এছাড়াও আরও অনেক দর্শনার্থী আসছে এখানে ঘোরার জন্য। সো আপনারাও সময় থাকলে এসে ঘুরে যেতে পারেন।
বাঁশখালীর চাম্বল বাজার থেকে আপনারা অটো অথবা সিএনজি নিয়ে সোজা চলে আসতে পারবেন এই সুন্দর মিনি কাশ্মীরে। মিনি কাশ্মীরের এই জায়গাটিতে অনেক দর্শনার্থী আসতে না পারার কারণ হচ্ছে এই জায়গাটি একেবারেই ঘাসে পুরানো এবং ঘন জঙ্গলে ঘেরা। ঘাসের ছনগুলো যেহেতু খুবই বড়, তাই এইখান দিয়ে হাঁটাও খুবই কষ্টের।
সমস্যা নেই, না না। দেখেন দর্শক কত বড় বড় ঘাস। এই তো ভাই দেখেন দর্শক, ওই যে আমার সাথে সাকিব ভাই আসছে। সাকিব ভাই আগে আগে আমাদেরকে পথ দেখায় নিয়ে যাচ্ছে, আমরা ওর পিছে পিছে যাচ্ছি। ভেরি ভেরি ডেঞ্জারাস, কারণ এগুলো অনেক ধার। এগুলো যদি যারা সতর্কভাবে হাঁটবে না, পায়ে অথবা গলায় লাগলে ডাইরেক্ট ছিঁড়ে যাবে এখানে, ঠিক আছে? যারা এগুলোতে ঘুরতে আসবেন, বিশেষ করে এই সনগুলোর দিকে অবশ্যই খেয়াল রাখতে হবে। দর্শক দেখেন এই যে সে কাশফুল, কি সুন্দর কাশফুল, এই যে বাতাসের দোলা দিচ্ছে। এই পাহাড়ের সব জায়গায় না থাকলেও এই জায়গাটাই শুধু দেখলাম যে কাশফুল আছে। দেখেন কত সুন্দর এই জায়গাটা।
দর্শক দেখেন এই যে পাহাড়ের যে নিচের যে জায়গাগুলো আছে এগুলো তো দেখেন, এই যে এখানে যারা স্থানীয় মানুষ আছে ওনারা বিভিন্ন রকমের ফসল ফলিয়েছে। এই যে দেখেন ওই যে ওগুলো হচ্ছে করলা, তারপরে বরবটি এবং আরও যে মৌসুমি যে ফলগুলো থাকে অর্থাৎ শসা, এই জাতীয় আরও যে বিভিন্ন ধরনের কৃষিজ যে পণ্যগুলো থাকে এগুলোই ওনারা এখানে চাষ করে থাকেন। আমরা ঘুরে চলে আসলাম পুরা পাহাড়, সম্পূর্ণ ঘুরতে পারি নাই, যেদিকে যাওয়া সম্ভব হয়েছে সেদিকে গেছি।
দর্শক বন্ধুরা দেখেন, যারা বাইক নিয়ে আসছে তারা একেবারে এই মিনি কাশ্মীরের পাহাড়ের গোড়ায় চলে আসছে। এই পাহাড়ের গোড়ায়ও দেখতে পেলাম অনেকগুলো পানের বর, যেগুলো থেকে পান সংগ্রহ করে চাষিরা বাজারে নিয়ে বিক্রি করে থাকে।
দর্শক কতজন আসতেছে এখানে ঘোরার জন্য, এই যে মানুষের লাইন।
আমরা যখন বাঁশখালীর এই মিনি কাশ্মীর পাহাড় থেকে নেমে আসতেছি তখনও অনেকেই যাচ্ছে এই পাহাড়ে ঘোরার জন্য। দেখেন দর্শক এখানে কত মানুষ যাচ্ছে। এটি হচ্ছে একটি পানের বর বা পানের বাগানের ভিতরের চিত্র। আমি ভিতরে না ঢুকে বাইরে থেকে একটু ভিডিও করেছি। আমি চাইলেই ভিতরে প্রবেশ করতে পারতাম, কিন্তু আমার মনে হলো আমার দেখা দেখি আরো অনেকেই ভিতরে ঢুকে ভিডিও করবে, তাই আমি বাইরে থেকে যেতটুকু সম্ভব হয়েছে দেখানো ততটুকুই আপনাদেরকে দেখিয়েছি।
সাইকুল, তোমার নাম? আবু তৈয়ব। তোমার নাম?
হুমায়ুন কবির সাবিব।
হুমায়ুন কবির সাবিব।
সাবিব।
তোমার নাম? তামিম ইকবাল। তাহলে বাংলাদেশের ক্রিকেটার দুজন এখানে আছে।
মিনি কাশ্মীর থেকে নেমে অনেক ভ্রমণকারী এখানে এসে একটু ফ্রেশ হয়ে নেয়। এখান থেকে আসার পথে আরও কিছু সুন্দর সুন্দর দৃশ্য দেখলাম। দর্শক আজ এই পর্যন্ত, দেখা হবে অন্য একটি ভিডিওতে।
আসসালামু আলাইকুম। আপনি ভারতে তুললেন তো না? আচ্ছা আচ্ছা, আপনি ভারতে আসছেন তো না?
আরেকটি সুন্দর ভিডিওর অপেক্ষায় রেখে আপনাদের থেকে আমি বিদায় নিচ্ছি। NURUL ISLAM।